না রে, বাড়িত তো প্রতিদিনে গাইল পাড়ি দিচ্ছে, গাও ধোয়া নাই। দেখং বিশ্বটা কোটে গেল, দেখং। গাও ধোয়া না। কি রে বিশ্ব, এটে কি করিস রে?
বসি আছং রে ভাই, কইসে না আমার দুঃখ।
গাওটাও ধুবু নে?
বস আগত।
তোর গাও দিয়ে যে পাটা পাটা গন্ধ বেরিয়েছে, মুই তোর গার বগলত বসিম রে।
তোরখান মানে সে ভালা রে।
আর মোরখান তো ঠিক আছে, তুই তো মানে একবারে এক মাস থেকে গা না ধুস রে, তোরখান পাটা পাটা গন্ধ বেরিয়েছে
আরে বস না রে ভাই, এলে এলে এত আরে ইয়ে না খাই আরে শরম।
গন্ধ বেরিয়েছে রে।
গা না ধং দেখিয়ে বাড়ি থেকে বের করে দিছে, এলা বুঝ জানিস।
মোকো তো বাড়ি থেকে এলাই বের করে দিল, জুতে দিয়ে ডাঙে বের করে দিল মোক।
কোন
দেখ, হিসাবে? এটে বোধহয় লাল হয়ে আছে, দেখ, দেখ, এলাই বের করে দিল জুতে দিয়ে
কোন হিসাবে তা মোক আসি কওয়া লাগছে, পাটা পাটা গা গন্ধায়?
চল তাহলে এক কাজ করি, গা ধোয়ার প্ল্যানটা করি, গাও ঠাও ধুমু ওলা, ধুয়ে এলা আরামসে এলা ঠান্ডা হয়ে বসি থাকমু ওলা।
মুই, আরে ওটা তো ঠিকই। মুই গাই বাড়িত জানাইম যে এই যে চুল টুল ভিজেলুম, বসি আছং, গাওখান আনা মিছাং শুকে শুকে হোক। তাহলে এলা ভাববে যে গাও ধুই আসলুম, চুল টুল না ভিজে থাকবে এলা। এনে চুল ভিজেলুম মুই।
হ, মালটা কালকে দেখা করি গেলুম মালটার সাথে, যায় উমির খালি বগল গেলুম, হ, মোক কয় ভোকরা পাটা বলে মোর গা বলে গন্ধ বেরিয়েছে।